আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসি আমার নিজের পদ্ধতিতে। আসলে এইগুলো কের কাছ থেকে শিখিনি, নিজে নিজে করেছি। তো আজকে এই যে মুরগির যে বুকির যে মাংসগুলো, ওইগুলো একটু আমি বের করে মনে করেন একটু সুন্দর করে কেসে নিছি, দুই পাশে কেসে নিছি। তো কেসে আর একটু লেবুর রস দিয়ে সুন্দর করে ধুয়ে নেব, তাতে করে এই যে মুরগির যে আগলা একটা গন্ধ আছে, এই গন্ধটা আর থাকবে না, বুঝছেন? তো দেখতে থাকেন, আশা করি ভালো লেগে যাবে। তো লেবুটা দিয়ে সুন্দর করে মুরগির মাংসটা এনে আমি ধুয়ে নেব। তো এখানে 5 পিস মাংস আমি এইভাবে রাখছি, আর একটার মধ্যে একটু হাড্ডি হাড্ডি আছে, তো এটাও রেখে দিছি। তো এনে 2-4 মিনিট সুন্দর করে কষলায় ধুয়ে নেব। তো এমনি আমি এই মাংসগুলোর মধ্যে যে মশলাগুলো ব্যবহার করব তা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, খুব সামান্য অল্প মশলায় এই জিনিসটা করতে পারবেন, খুব সহজ পদ্ধতি, ঠিক আছে? আর একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিব সামান্য টেস্টি সল্ট। টেস্টি সল্ট আমি সবসময় ব্যবহার করি না ওইভাবে, কিন্তু এই ধরনের জিনিসগুলো করলেই তখন একটু করে দিয়ে দিলাম। তো এই সবগুলো সুন্দর করে মাখায় নেব। এনে আমি যেহেতু শুকনো মরিচের গুঁড়ো দিছি, এই জন্যে আমি আর হলুদের গুঁড়ো দিলাম না, কারণ এমনিতে একটু একটু লাল লাল হবে, ঠিক আছে? এমনি খুব সুন্দর করে এইগুলো মাখায় নেব একসাথে। তো এই যে এই জায়গায় তেল গরম করতে দিয়ে দিছি, তো এমনি এর ভিতরে সবগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। তো তেল এমনভাবে ছিটে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি, ভাগ্যিস আমার গায়ে লাগেনি। তো এই জায়গায় যে চড়াই দিছি, চড়াই দেওয়ার পরে আর এই জায়গায় সস বানাই নেব। তো একটু তেঁতুল, চিনি আর একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখিছি, এইটাই সুন্দর করে একটু করে সস বানাই নেব। আর এই যে এইটার মধ্যে সেই টেস্টি সল্ট আর এইটাই কারণ ভিজে যায়, কিসে রাখবো, এই জন্য ছোটো একটা পটের মধ্যে রেখে দিছি।
তো আমি যতবারও এইগুলো এত সহজ পদ্ধতিতেও যদিও বানাইছি, কিন্তু যে যে খাইছে সবাই খুব প্রশংসা করেছে। তা আপনারা এইভাবে হলে একবার হলেও বানাই খায় দেখতে পারেন। আর এবারও আমি কথা দিচ্ছি, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কেমন? এই মাংসটা কিন্তু এই যে তরকারির মধ্যে দিলি, মুরগির মাংস যখন রান্না করা হয় তখন কিন্তু বেশি কেউ খাতে চায় না, আর এইভাবে বাইজে দিলি এক নিমিষেই ফুরে যাবে, ঠিক আছে? বৃষ্টি কেদায় বাড়ি ঘর দৌড়ে একবারে রাজেহাল অবস্থা, বর্ষণ মুখর দিন, তো মেঘলা মেঘলা দিন, বৃষ্টি বৃষ্টি একবারে খারাপ লাগে না, কিন্তু আসলে সবচাইতে যারা দিনমজুরির কাজ করে বেড়ায় তাদের কথা মনে করলে অনেক খারাপ লাগে যে আসলে বৃষ্টি তো আর পেটের খিদে মানবে না নে। এই সিঁড়ি এই যে সামনে এইভাবে ভিজে থাকে, এটি একটু খিতখিতে লাগে, কি আর করা যাবে, আল্লাহর দানের বৃষ্টি আলহামদুলিল্লাহ করতে হবে, তাই না? তো কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এরকমভাবে লাল লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার মরা গাছে আবার কি ফাইন পেঁপে আইছে, আগে যদি জানতাম তো আমার আরও 4-5টা পেঁপে গাছ ছিল। আমি ভাবিছি মাথা জানি কেমন হয়ে গেছে, গাছ মনে হয় মরে যাবে, এই জন্য সব টাইনে টাইনে উঠে ফেলাই দিছি। এনে দেখেন কি সুন্দর পেঁপে ধরে রয়েছে এই মরা গাছে, অনেকগুলো পেঁপে আছে। কি ভুল করেছি কন দি, আর কি করা যাবে। কিন্তু টুকটাক সবজিও চলে আসে, এই যে ধুন্দল চলে আসে আবারও। দিলি এইভাবেই দেয়। এই দেখেন পেয়ারা গাছের গোড়াতে আবার পেয়ারার একটা ছোট ডাল বার হয়ে সে নিয়েও পেয়ারার ফুল ছেড়ে দিছে, মাশাল্লাহ। বড় অতি অতি এমন বড় হয়েছে মনে হয় গাছটা ভাঙিয়ে পড়ে যাবে। এর নিয়েও কিন্তু মেলা কাঁঠাল রয়েছে গাছটায়, ওই মাথায় রয়েছে, কিডা উঠবে আল্লাহ জানে, যে পিছলে হয়েছে গাছ। যদি ফুল না দেখালে কি হয়, বৃষ্টিতে ভিজে পুড়ে একবারে লজ্জা এ হাই বেহাই চলে গেছে। তার মধ্যে আবার এই যে মিষ্টি কুমড়ো গাছ আইসে তাকে পরে একবারে জড়াই ধরে রয়েছে। এই যে দুটো গাছ হয়েছে, তা 2 দিন পর পর একটা দুটো করে ঢেঁড়স ছিঁড়ে ছিঁড়ে নিই। মিষ্টি কুমড়ো শাক মাশাল্লাহ, মিষ্টি কুমড়ো না আসলে কী হবে, শাক খাইয়ে ধনী হয়ে যাবো। ওই যে সাথে ঢেঁড়স গাছও মাশাল্লাহ বড় হয়ে গেছে, ফুলও চলে আসছে। ঢেঁড়স একটা দুইটা করে না, এমনিতে বেশি বেশি করে তুলতে পারবানি, ঠিক আছে? জায়গায় খাইয়ে খাইয়ে মিষ্টি কুমড়োর বিচি ছিটাই দিলাম, তাই এহেনিও আবার গাছ হয়েছে। এই যে এই জায়গায়ও আছে শাক, বেগুন গাছ লাগাই দিলাম, তা কি ফাইন এনে একটু ডগ দিল হয়ে উঠতেছে, তাই না? এই জায়গা জুড়ে হয়েছে খালি মিষ্টি কুমড়ো শাক, তেনে খাওয়ার মতো দিন চলে আইছে। আর ওই যে আমি চাল কুমড়ো গাছ লাগাই দিছি, চাল তো দিনই একটা আটকে গাইড়ে দিছি, তা বাইরে ছাইয়ে দেখেন দেখি কোন মাথায় চলে গেছে।
কলা আবার চলে আসে, দুই ছড়ি তো এই ছড়ি তো দেখাইছি, এই ছড়িও দেখাইছি, পিছনে এক ঘরের পিছনে এক ছড়ি দেখাইছি, এই যে এক ছড়ি, আবার ওই জায়গায় আর একটা ছড়ি, মোট মাঠ 5টা কলার ছড়ি আছে। এবার আমার আর দনিয়তি কেউ আটকাতে পারবে না। ফাইন ফাইন করে কিন্তু কালার করে বাইজে নিছি। আমার ধনিয়ার কথা শুনে আমার বাস্তি মানে আমার মাইয়ে করছে, আম্মু এই 5টা 6টা কলার ছড়ি বেচে যদি তুমি ধনী হয়ে যাও তাহলে মানুষ বাগান করে কি হবে, তাহলে বোঝেন ঠেলা। ভাজা হয়ে গেছে, এনে আস্তে আস্তে তেলগুলো ছাইকে ছাইকে তুলে নেব। শেষ অতি অতি এনে চুলোয় কড়াই চাপাই দিচ্ছি আর একটা, এনে দিয়ে দেব এই যে তেঁতুল চিনি আর লবণ যে গুলে রাখিলাম তাই। এনে এই যে খুব সুন্দর করে আমার সসটা বানানো হয়ে গেছে। যদিও বাজারটার মতো এত সুন্দর কালার হয়নি, তো সব কিছুই মনে করেন যে অর্গানিকভাবেই করেছি, মাশাআল্লাহ খাতি ভালোই হবে না আলহামদুলিল্লাহ। এই জায়গায় একটু তেল টেল ছিটে একটু অন্যরকম হয়ে গেছে, তো ধুয়ে নিতে হবে। আসলে বৃষ্টি বাদলা থাকলে তো জানেনই সব কিছু একটু খিটখিটে হয়ে যায়, তো কেউ কিছু আবার মনে এরেন না। তো আমার সসটা হয়ে গেছে খুব সুন্দর, এনে নামাই নেব। এই যে চলে আসি, বেশি গরম দেহে তাড়াতাড়ি ফ্যানের তলে জুড়ো দিছি। আমার সোয়ালের আবার এইগুলো খুব পছন্দ। আব্বু খাও। বিসমিল্লাহ বলো, কেমন হয়েছে আব্বু?
আমার অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। তো সবাই একবার হলে এইভাবে বানায় খাতে পারেন, একবারে কোনো মশলা ছাড়া, কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো আজ পর্যন্ত দূর, আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।